ভাবুন তো, রাত প্রায় সাড়ে দশটা বাজে। ফাঁকা মাঠ, চারপাশে অন্ধকার, শুধু দূরে কোথাও একটি পুকুরের পাশে দুজন ছেলে আসছে। একজন আলিফ, অপরজন তার চাচাতো ভাই। ধানের জমিতে পানি দিয়ে তারা বাড়ি ফিরছে। ইতিমধ্যে তারা নদী থেকে কিছু মাছও ধরেছে। সেই মাছ কিছুক্ষণ আগে পর্যন্ত নড়ছিল, আর হঠাৎই তাদের পেছন থেকে ভেসে এলো এক নারীর কান্নার শব্দ। কিন্তু সে কান্নাটা একদম অস্বাভাবিক, যেন কারো বুকের ভেতর থেকে চাপা কিছু বেরিয়ে আসছে। তারা থমকে গেল। কান্না বাড়ছে, অথচ তারা পেছনে তাকিয়ে কিছুই দেখতে পেল না। কিন্তু এর পরপরই তারা যা দেখতে পেল তা শুধু ভয় না, সেই ভয় শরীর দিয়ে কাটা উঠিয়ে দেওয়ার মতো। কারণ আলিফ নিজের চোখে দেখতে পেল দুই পায়ের মাঝ দিয়ে আস্তে আস্তে কিছু একটা সরে গেল, দেখতে সাপের মতো। কিন্তু সাপ হলে যে এমন শব্দ হয় না, আর এমন অনুভূতিও তো হয় না। রহস্যলোকের পথিকগণ, ভূতের সাথে স্বাগতম। আমি সৈকত আজ আবার উপস্থিত হয়েছি আপনাদের সামনে পান্থভাই সংগৃহীত একটি ঘটনা নিয়ে। দেরি না করে আমরা সরাসরি ঘটনায় চলে যাব। একটু নড়ে চড়ে সবাই আটসাট হয়ে বসুন।
গ্রামগঞ্জে হচ্ছে বোরিং এ পানি, মানে ধান চাষ করে বা কোনো কিছু চাষ করলে কিন্তু বোরিং এ পানি নিতে হয়, এটা তো জানো। তো বোরিং এ পানি নিতে হয়। তো এখন আলিফ গেছে, এখন ওরা আবার সেদিন পানি নিতেছে, অনেক রাত হয়ে গেছে। এখন আলিফ একা আর যায় নাই, ওর সাথে আরেকজন ছিল, সেও চাচাতো ভাই হয়। তো দুইজন গেছে। তো এখন আলিফ বড়, ওই চাচাতো ভাই একটু ছোট আর কি বয়সে। তো গেছে দুইজন। তো পানি নেওয়া মোটামুটি শেষ। তো পানি নিয়ে মনে করো আমাদের হচ্ছে কি উম, জমিটা হচ্ছে নদীর ওই পাশে, মাঝখানে নদী, চরে, ওটা আমাদের চরের জমি বলে আমরা। তো ওই জমিতে কা মনে করো আমাদের বাড়িতে যদি যায়, যদি যখন নদীতে পানি থাকে তখন কিন্তু বাজার ঘুরা যায়, তাই অলমোস্ট ধরতে গেলে আড়াই কি- দুই কিলোমিটার, দুই কিলোমিটার না মানে দেড় কিলোমিটার কাছাকাছি যদি আমরা ঘুরা যাই। আর যদি নদী যখন পানি থাকে না সোজা যায়, তাহলে তোমার হাফ কিলো।
বুঝছো তো, মানে পাঁচ ছয় মিনিট লাগে। ঘুইরা গেলে, সোজা কথা ঘুইরা গেলে পনেরো থেকে ষোলো মিনিট বা বিশ মিনিটের মতো এরকম লাগবে। যদি ঘুরা যায় একটু টুক টুক করে গেলে পরে এই ষোলো সতেরো মিনিটের মতো লাগে। আর যদি ডিরেক্টলি যাই পাঁচ ছয় মিনিটের মধ্যে চলে যাবো এই নদী দিয়ে গেলে। ওরা করে কি মোটামুটি এই এই ফেব্রুয়ারিতে হচ্ছে গিয়ে মনে করো জানুয়ারি থেকে ধান লাগায়। তো ফেব্রুয়ারি এই এই টাইম হচ্ছে গিয়ে তোমার ওই নদীতে পানি থাকে। তো ও মাঠ নদী দিয়েই যায়। আর নদী দিয়ে যদি যাইতে হয় তো মনে করো এমনি নর্মালি তো মাঠ তো ফাঁকাই থাকে, কিন্তু সবাই তো ধান লাগায়। ধান লাগাইলে তো আর ডিরেক্টলি তো আর মাঠের মাঝখানে অনেক সময় জায়গা থাকে। তো করতে হয় একটা সাইড আছে, যেই সাইডে হচ্ছে গিয়ে মনে করো একটু আইল আছে না, জমির আইল, জমির আইল বড়, তার কারণে এদিকটা যাওয়াটা সুবিধা। তো আমরা করি কি ওই দিকটা সোজা মনে করো আমাদের আহ নদী থেকে নামলে পারেই একদম সোজা বরাবর ওই পুকুর ঘাট, যেটা পুকুর ঘাটের মাথা থেকে উঠতে হয়, উঠা ওইখান থেকে মনে করো দুই তিন মিনিট লাগে, হচ্ছে দুই মিনিট লাগে ওই ইসে যাইতে, মানে মেন বোরিং এর কাছে, ওই যে বোরিং বা সেলো মেশিন যেটা কয় পানি তোলার। তো ওরা করছে কি এরকমই করতে করতে প্রায় রাত আর দশটার উপরে বাজে গেছে, বুঝছো, শেষ করতে। তো পানি দিয়া ও আর ওই আলিফ আর ওর যেটার সাথে আসছে ওর নাম হচ্ছে নাইম, দুইটা আসতেছে আস্তে আস্তে ভালো। তো দুইটা হচ্ছে মানে ওই পুকুরে আবার হচ্ছে অনেক মাছ ছাড়া। তো আসার সময় দেখতেছে যে পুকুরের সাইডে দুইটা করছে এই মাছ নাম- মারতে নামা শুরু করছে। ওই পুকুর সম্পর্কে আগে কইছি, পুকুরের কিন্তু মানে এই মাথায় মাছ, যে মাথায় মাছ মারছে তার অপর প্রান্ত হচ্ছে শ্মশান ঘাট। পুকুরটা অনেক বড়, প্রায় তাও পাঁচ ছয় বিঘার উপরে জমি, ছয় সাত বিঘার মতো জমি নিয়ে পুকুরটা এরকম এত বড়। ওই ঘুইরা হচ্ছে সোজা রাস্তা ধরলে দুই মিনিট মতো লাগে হচ্ছে শ্মশান ঘাটের ওই পাশে যাইতে। ওই পুকুর নিয়েও আগের থেকে অনেক সমস্যা ছিল, কাহিনী ছিল। ওই দুইটা করছে এই রাত দশটায় দুইজনে মিললা মাছ মারা শুরু করছে। কিনারে কিনারে লাইট ধরে, পানি কম, মাছ উপরে উঠে আসে গরমের সময়। মাছ মারতেছে ভালো করে, অনেকগুলো মাছই ধরছে দুইজনে। ধইরা এখন রাত বেজে গেছে প্রায় এগারোটার কাছাকাছি। কি করবো, বাসায় তো আসা লাগবে। দুইটা বাসার দিকে রওনা দিছে। বাহ, দুইটা রওনা দিছে, যেই পুকুর থেকে মনে করো এই পনেরো বিশ গজ এরকম দূরে আইছে, এই পুকুরের পিছনের থেকে কান্নার আওয়াজ শুরু। এখন মনে করো দুইটার তো অবস্থা কিরে, পুকুরের এখানে কান্দতাছে। না পিছনে আর তাকায় না, ওরা আর পিছনে তাকায় নাই, কাদা কাদার শব্দ শুনে ওরা পিছনে তাকায় নাই। এখন ওই দুটো ভয় করছে কি চলে আইতে যাইতেছে, কিন্তু মাছ কিন্তু ছাড়তেছে না, মাছ হাতেই রাখছে, পলিথিনে করছিল রাখছিল। তো ওই দুটো তো আরো ভয় পাচ্ছে। পরে করবো কি, এখন ওই ওরা যে নদীতে যাইতেছে, আলিফ দেখতেছে যে নাইমের পার ভিতর দিয়া, মানে দুই পায়ের মাঝখান দিয়া সাপ আছে না, সাপ চলে গেছে একটা। আলিফ স্পষ্ট দেখছে, কিরে একটা সাপ গেল, আবার গেল ব্যাকে কইরা চলে আসলো ঠিক দুই পায়ের মাঝখান দিয়ে। ওরা তো ভয় পেয়ে গেছে। পরে কি করব, ওইটা দেখে আলিফ কইতেছে, এই নাইম তোর পা তুলতে সাপ, পার তলতে সাপ যাইতেছে। নাইম আর কিছু দেখে না। ও কইতাছে, কই ভাই কই দেখো কই দেখো, আমি তো দেখি না, তুমি কই দেখো? কই তোর পায়ের নিচে। পরে টর্চ লাইট জ্বালায় দেখে সাপ গেলে কিন্তু একটা যে দাগ হয় না মাটিতে বালু, এটা কিন্তু নদীর চর তো, মানে বালু আছে তো, বালুর উপরে দাগ হয়ে রইছে। এরা দেখা তো মনে করো ওর অবস্থা খারাপ, ওরা ওইখানেই মাছ থুইয়া দৌড়। এখন কথা হলো ওরা কিন্তু বাড়িতে আসছে, ওরা হচ্ছে রাস্তা দিয়ে ওই বাজার বোরিং এর দিকে যাইতেছে, কারণ হচ্ছে বোরিং বন্ধ করে আবার বাড়িতে যাচ্ছে। ওই রাস্তা দিয়ে যাইতেছিল, রাস্তা হচ্ছে বালুর, ওই যে কইলাম সাপ, আর ওইটা দেখা ওরা দৌড় দৌড়া করছে কি, ওই বোরিং থেকে কিন্তু আবার দুই মিনিট মতো হাঁটলে পারে এই বাজার। দৌড়ায়া করছে বাজারের এখানে চায়ের দোকানের ওইদিকে আইসা একটু সবাইটা খেয়ে পরে ওরা ঘুইরা বাড়িতে আইসা, আর ওই দিক দিয়ে আর আসে না। যাই হোক মোটামুটি এইটুকুই কাহিনী। এখানে একটা কাহিনী হলো কি, ওই যেদিকে সাপ যাওয়া আসা করে না, মূলত কি ওখানে এখন ওটা জিন নাও হইতে পারে, কারণ যতদূর ই শুনছি সবাই কয় যে এদিকে সাপ রাতে গরমের সময় সাপ রাস্তার দিকে রাতে রাত হইলে উঠা বইসা থাকে, মানে শুয়ে থাকে আর কি। ওই মানে ওই ওই জায়গাটাই হচ্ছে এরকম বিচ্ছুর এলাকা আর কি, নদীর পাড়ে তো। পরে ওই সাপগুলো কি মূলত মনে করো অনেকেই বলে যে এখানে সাপ দেখা যায় কি রাত্রে হইলে পারে ওই মাঝে মধ্যে এরকম হয়। যেমন একদিন হইলো আমি আর আলিফ আসতেছিলাম, তো পাশ দিয়ে শব্দ, আমি কালি কই কিরে এই ঝোর আছিল ওদিক দিয়ে শব্দ, আমাকে এই শব্দ কিসের? এই যে এগুলা অনেক সময় সাপ ইঁদুর টিঁদুর এদিক দিয়ে যায় এইখানে শব্দ।
রহস্যলোকের পথিকগণ, ঘটনাটি তো আপনারা শুনলেন। হয়তো সবাই ভাবছেন এ তো স্রেফ একরকম কাকতালীয় ঘটনা, কিন্তু যারা আসলে নিজের চোখে এমন কিছু দেখেছেন বা এমন পরিস্থিতির ভেতর দিয়ে গেছেন, তারাই অবশ্য এর বিষয়ে জানতে পারবে। এর সব অনুভূতি, সব ঘটনা যুক্তি দিয়ে আসলে ব্যাখ্যা করা যায় না। গ্রামের নির্জন মাঠ, নদীর পাড় বা পুরনো পুকুরঘাট, এগুলো শুধু জায়গা নয়, রাতের নীরবতাটা আসলে এদের চারপাশে ছড়িয়ে থাকে। এমন এক অদৃশ্য উপস্থিতি যাকে আপনি দেখেন না, কিন্তু হয়তো সে আপনাকে ঠিকই দেখছে। রাত যত গভীর হয়, বাতাস তত স্থির হয়। কিছু আওয়াজ, কিছু কান্না, কিছু ছায়া আপনার সাহসকে নাড়িয়ে দিতে পারে। তাই বলছি, রাতের বেলা একা নির্জনে না যাওয়াই উত্তম। আর যদি কোনো অচেনা কান্না, চাপা হাসির শব্দ কিংবা ছায়ার স্পর্শ টের পান, তাহলে দয়া করে পেছনে তাকাবেন না।
কারণ সব সময় নয়, তবে কিছু কিছু সময় পেছনে এমন একজন কেউ থাকে যে শুধুমাত্র আপনাকেই দেখে, কিন্তু আপনি তাকে দেখতে পান না। অসংখ্য ধন্যবাদ প্রান্ত ভাইকে আমাদেরকে আজকের এই ঘটনাটি শেয়ার করার জন্য। আজকের ঘটনাটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের ঘটনাটি আপনার কেমন লাগলো। আপনাদের সাথে ঘটে যাওয়া যে কোনো সত্য ভয়ের ঘটনা শেয়ার করতে পারেন আমাদের ইমেলের মাধ্যমে। আমাদের ইমেল vootersathe at the rate Gmail dot com. ভূতের সাথে থাকুন, ভূতকে সাহায্য করুন, ভূতেরা আপনার অপেক্ষায়। আল্লাহ হাফেজ।
আজকের এই রহস্যময় যাত্রা এখানেই শেষ করতে হচ্ছে। আমাদের এই ভৌতিক অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমরা আনন্দিত। আশা করি আপনাদের রাতটা শান্তিময় এবং নিরাপদে কাটবে। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং যেখানেই থাকুন অজানা সব রহস্যের সন্ধানে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ফেসবুক পেজে আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন আরও অনেকেই এই অভিজ্ঞতা উপভোগ করতে পারে। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত অন্ধকারকে একটু আলাদাভাবে দেখুন, কারণ হয়তো কোনো রহস্য ঠিক আপনার পাশেই লুকিয়ে আছে। শুভরাত্রি।